এই তাবিজটা দিয়ে ইচ্ছা করলে একটা এলাকা তার একটা গ্রাম ধ্বংস করা যায়, এক ফ্যামিলিকেও করা যাবে, একটা গ্রামকেও ধ্বংস করা যাবে। তবে এই তাবিজটা লিখতে হবে ওই যে হিন্দুরা যে শ্মশানে যে মানুষ পুড়ে, পোড়ার পরে ছাইগুলো ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে ওখানে একটা বাসা করে দেয়, ওখানে কুলসি দেয় এবং বাঁশ দেয় এবং কাপড় দেয়। ওই সীতার কাপড়ে লিখে তারপরে ওই যে সীতাতে বাঁশ দেয়, সেই বাঁশের ভিতরে তাবিজটা ঢুকাইতে হবে। নিচে লিখতে হবে নাম, তারপরে পিতার নাম। আর এক এলাকা ধ্বংস করতে হবে, এলাকার যিনি মাতব্বর ওর নাম লিখতে হবে। তখন এই তাবিজটা লেখার শেষে ওই সীতার বাঁশ একটা বড় থেকে থুল বানাইতে হবে, তার ভিতরে তাবিজটা ঢুকায়। তারপরে মা বগলামুখীর নামে, বাবা মহাদেবের নামে, মা তারার নামে তিনটা কালো রঙের ছাগল বুক দিতে হবে, 7টা মুরগি বুক দিতে হবে। সব রক্তগুলো ওই সুঙ্গাতে কিন্তু কিছু ওটাকে মুরগির রক্ত এবং তিনটা ছাগলের রক্ত ঢুকাইতে হবে। ঢুকার পরে ভালো করে ওইটাতে আবার মোম দি যদি পারেন মোম দি তার ইয়েটা দিবেন, না পারলে একটা বাঁশ ইয়ে করে তারপর উপরে মোম ঢালাই করে দিবেন। তারপরে যে এলাকায় করবেন ওই এলাকার দিকে মুখ করে সীতাতে গাড়াই দিবেন। গাড়াবার সময় প্রথম গর্ত করবেন, গর্ত করার সময় ফান দিবেন 7টা বিষয়। পানির উপর লবণ দিবেন, লবণের উপর রক্ত সিঁদুর দিবেন, রক্ত সিঁদুরের উপর তারপরে বাঁশটা শোয়াই দিবেন। শোয়াই দেওয়ার পরে আরও 7টা পান দিবেন, অল্প লবণ দিবেন, তারপরে রক্ত সিঁদুর দিবেন। দেওয়ার পরে বলবেন যে এক পরিবারকে করলে অমুক পরিবারের লোকগুলো এতজন যাহাতে কেউ ফিরে না আসে, আমি তোমার কাছে রাখি গেলাম। এক এলাকায় করলে বলতে হবে যে অমুক এলাকার মানুষগুলো তোমার বুকে আমি রাখি গেলাম, আর যাহাতে ফিরে না আসে। একের পর এক যাহাতে মৃত্যু, অসুস্থ হবে, যাহাতে মৃত্যু হয় ওদের সবার, একের পর এক, দৈনিক একজন, দুইজন, তিনজন, পাঁচজন, ছয়জন, সাতজন, এরকম যাহাতে দৈনিক মারা যায়, পুরো এলাকা যেন ধ্বংস হয়ে যায়, ঠিক সেভাবে বলতে হবে। তারপরে মোমবাতি ওখানে তিন জোড়া জ্বালা দিতে হবে, আগরবাতি এক প্যাকেট জ্বালায় দেওয়ার পরে উপরে আবার সিন্দুর, রক্ত সিন্দুর ছিটাইতে হবে ওই কবরটার উপর। ছিটাই দেওয়ার পরে ওখানে বলতে হবে, আমার শত্রু আমি আপনাদের কাছে রাখি গেলাম, আর যাহাতে ফিরে না আসে, দৈনিক যাহাতে, অর্থাৎ একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন দৈনিক যাহাতে মারা যায়, সেরকম বলতে হবে। আর এক ফ্যামিলিকে করলে বলতে হবে যে অমুকের ঘরের জন্য আমি তোমাকে পাঠাইলাম, তোমার কাছে রাখি গেলাম, যাহাতে একের পর এক অমুকের ফ্যামিলি পুরো ধ্বংস হয়ে যায়, সেটা বলতে হবে। তারপর বিষ মন্ত্র দিয়ে এটা বিষ দিতে হবে। তবে বিষ মন্ত্র এখানে দেওয়া হলো না, বিষ মন্ত্রর জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে আপনাদের, কারণ বিষ মন্ত্র ছাড়া বিন্দু পরিমাণ কোনো কাজ হবে না, কারণ এটা জীবিত করতে হবে বিষ মন্ত্র দিয়ে। অন্য কোনো বিষ মন্ত্র হবে না, অন্য কোনো বিষ মন্ত্র দিয়ে হবে না, অন্য কোনো বিষ মন্ত্র দিয়ে হবে না। বিষ মন্ত্রর জন্য আমার সাথে যোগাযোগ করতে হবে অবশ্যই। ঠিক আছে, আপনারা আমার ফেসবুক লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাহাতে আমি যেই নতুন নিত্য নতুন ভিডিও দিই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো ঠিক আছে, দেখা হবে আবার, আবার বিভিন্ন কিছু দেব।